মদিনা আসার পরে নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম, হে মানব সকল, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও।
মদিনা আসার পরে নবীজি বললেন, ইয়া আইয়ুহান সালাম হে মানব সকল, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও,
ওয়া আতইমুত তাআম, মানুষকে বেশি বেশি খাওয়া খাওয়াও, মানুষকে বেশি বেশি খানা খাওয়াও, ক্ষুধার্ত কারা আছে তাদেরকে খাওয়াও, একে অপরকে খানা খাওয়াও।
মানুষকে বেশি বেশি খাওয়া খাওয়াও, মানুষকে বেশি বেশি খানা খাওয়াও, ক্ষুধার্ত কারা আছে তাদেরকে খাওয়াও, একে অপরকে খানা খাওয়াও।
ওয়াসিলুল আরহাম, আর তোমাদের আত্মীয়তার সম্পর্ক, রক্তের বন্ধন ঠিক রাখো, মজবুত রাখো।
আর তোমাদের আত্মীয়তার সম্পর্ক রক্তের ঠিক রাখো, মজবুত রাখো।
ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন রাত্রিতে ঘুমায় তখন তোমরা সালাত আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো।
ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসু নিয়ামুন, মানুষ যখন রাত্রিতে ঘুমায় তখন তোমরা সালাত আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতে
তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথরিহি ফালইয়াসিল রহিমা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসরিহি ফালইয়াসিল রাহিমা।
নবীজি বলেন, যে ব্যক্তি এটা চায় তার রিজিক প্রশস্ত হোক, তার রিজিক ধন সম্পদ বৃদ্ধি পাক, যে ব্যক্তি এটা চায়, এটাকে পছন্দ করে, ওয়া ইউনসা লাহু ফি আসরিহি, যে চায় তার আয়ু বর্ধিত হোক, বৃদ্ধি পাক, ফালিয়াসিল রহিমা, সে যেন তার রক্তের সম্পর্কগুলা, আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখে।
নবীজি বলে, যে ব্যক্তি এটা চায় তার রিজিক প্রশস্ত হোক, তার রিজিক ধন সম্পদ বৃদ্ধি পাক, এটা চায়, এটাকে পছন্দ করে, ওয়া ইউনসা লাহু ফি আসরিহি, যে চায় তার আয়ু বর্ধিত হোক, বৃদ্ধি পাক, ফালইয়াসিল রহিমা, সে যেন তার রক্তের সম্পর্কগুলা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখে।
এই হাদিস থেকে বোঝা গেল যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে তাদের রিজিকে প্রশস্ত হবে, ধন সম্পদে বরকত হবে, আয়ুতে বরকত হবে, হায়াতে বরকত হবে।
এই হাদিস থেকে বোঝা গেল, যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে তাদের রিজিকে প্রশস্ত হবে, সম্পদে বরকত হবে, আয়ুতে বরকত হবে, হায়াতে বরকত হবে।
এজন্য আমরা নিজেদের আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবো।
এজন্য আমরা নিজেদের আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্কগুলো ঠিক রাখব।
বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال، হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি বলেন, ইন্নাল্লাহা খালাকাল খালকা, আল্লাহ পাক সকল সৃষ্টি সৃষ্টি করেছেন।
বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال، হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বলেন, খালকা, আল্লাহ পাক সকল সৃষ্টি সৃষ্টি করেছে।
আল্লাহ পাক যখন তার সৃষ্টির কাজ থেকে অবসর গ্রহণ করলেন, সৃষ্টির কাজ শেষ হলো।
আল্লাহ পাক যখন তার সৃষ্টির কাজ থেকে অবসর গ্রহণ করলেন, কাজ ক্বালাতির রহিম, এই আত্মীয়তার বন্ধন হঠাৎ বলে উঠল।
ক্বালাতির রহিম, এই আত্মীয়তার বন্ধন হঠাৎ বলে উঠল। আত্মীয়তার বন্ধনকে সৃষ্টি করার পরে আত্মীয়তার বন্ধন বলে উঠল, হাদা মাকামুল আইদি বিকা মিনাল কাতিয়া।
আত্মীয়তার বন্ধন সৃষ্টি করার পরে আত্মীয়তার বন্ধন বলে উঠল, হাদা
আল্লাহকে বললেন আত্মীয়তার বন্ধন, আল্লাহকে বললেন সম্পর্ক ছিন্ন করা থেকে আপনার কাছে আশ্রয় লাভকারীদের এটাই যথাযোগ্য স্থান।
আত্মীয়তার বন্ধন আল্লাহকে বললেন, সম্পর্ক ছিন্ন করা থেকে আপনার আশ্রয় লাভ, এটাই যথাযোগ্য।
আল্লাহ পাক বললেন নাম, হ্যাঁ ঠিক আছে, কথাটা ঠিক আছে।
আল্লাহ পাক বললেন, নাম, হ্যাঁ কথাটা ঠিক।
আল্লাহ পাক বললেন, আমা তারদাইনা আন আসিলা মান ওয়াসালাক ওয়া আকতা মান কাতাআক, তুমি কি এতে খুশি নও যে যে ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে না, যেই ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে আমি আল্লাহও তার সাথে সুসম্পর্ক বজায় রাখবো।
আল্লাহ পাক বললেন, আমা তারদাইনা আন আসিলা ওয়াসালাক ওয়া আকাতা কাতাআক, খুশি নও যে ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে যেই ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তার সাথে সুসম্পর্ক বজায় রাখবে।
বল সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া আকতাআ মান কাতাআক, যেই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়তার সম্পর্ক রক্তের বন্ধন যারা ঠিক রাখবে না, আমিও তাদের সাথে সম্পর্ক ঠিক রাখবো না।
যেই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয়তার সম্পর্ক, রক্তের বন্ধন যারা ঠিক রাখবে না, আমিও তাদের সাথে সম্পর্ক ঠিক রাখবো না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্ব রয়েছে।
অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্ব রয়েছে।
তারপরে আল্লাহ পাক ওই আত্মীয়তার বন্ধন বললেন, বালা ইয়া রব, হ্যাঁ আল্লাহ আপনি যা বলেছেন আমি সন্তুষ্ট আছি।
তারপরে আল্লাহ পাক ওই আত্মীয়তার বন্ধন বললেন, বালা ইয়া রব, হ্যাঁ আল্লাহ আপনি যা বলেছেন সন্তুষ্ট আছি।
আল্লাহ পাক তারপরে আত্মীয়তার বন্ধনকে বলল, ফাহুয়ালাক, তোমাকে এই মর্যাদা দেওয়া হলো, অর্থাৎ তোমার এত মর্যাদা দিলাম, তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি তার সাথে সম্পর্ক রাখবো।
আল্লাহ পাক তারপরে আত্মীয়তার বন্ধন বাহওয়ালা মর্যাদা দেওয়া হলো, অর্থাৎ তোমার এত মর্যাদা দিলাম, তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি তার সাথে সম্পর্ক রাখবো।
সুবহানাল্লাহ। এই মর্যাদাটা আল্লাহ পাক আত্মীয়তার বন্ধনকে, অর্থাৎ যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে তাদের জন্য বরাদ্দ রেখেছেন।
সুবহানাল্লাহ। এই মর্যাদাটা আল্লাহ পাক আত্মীয়তার বন্ধন, যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে তাদের জন্য বরাদ্দ রেখেছে।
ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে নবীজি বলেন, ফাকরাউ ইন শিতা, তোমরা এই আয়াতটিও পড়তে পারো।
তারপরে নবীজি বলেন, ফাকরাউ ইন শিতা, তোমরা এই আয়াতটিও পড়তে পারো।
ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম।
ফাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম।
আল্লাহ পাক বলেন, নবীজি আল্লাহর এই আয়াতটা পড়ার জন্য বলেছেন।
আল্লাহ পাক বলেন, আল্লাহর এই আয়াতটা পড়ার জন্য বলেছেন, এই আয়াতে বলা হয়েছে তোমাদেরকে যদি ক্ষমতা দেওয়া হয় তোমরা দুইটা কাজ করবা।
এই আয়াতে বলা হয়েছে তোমাদেরকে যদি ক্ষমতা দেওয়া হয় তোমরা দুইটা কাজ করবা। ক্ষমতা দিলে হতে পারে তোমরা এই দুইটা কাজ করতে পারো।
ক্ষমতা দিলে হতে পারে তোমরা এই দুইটা কাজ করতে পারো।
এক নম্বরে আন তুফসিদু ফিল আরদি, জমিনে তোমরা বিপর্যয় ঘটাবা, অশান্তি সৃষ্টি করবা।
এক নম্বরে আরদি, জমিনে তোমরা বিপর্যয় ঘটাবা, অশান্তি সৃষ্টি করবা,
ওয়া তুকাত্তিউ আরহামাকুম, এবং আত্মীয়তার বন্ধন তোমরা চিহ্ন করবা।
আত্মীয়তার বন্ধন তোমরা ছিন্ন করবা।
ক্ষমতা পাইলে এই দুইটা কাজ করে কি করে না?
ক্ষমতা পাইলে কাজ করে কি করে না?
আল্লাহর কথা, এটা কার কথা?
আল্লাহর কথা, এটা কার কথা?
ক্ষমতা পাইলে এক রকমের ছিল, এখন এখন নতুন করে ক্ষমতা পাইছে, তার ওই যে নতুন পানিতে পুঁটি মাছ পাইলে যেমন করে তেমন হয় না?
ক্ষমতা পাইলে ছিল, এখন এখন নতুন করে ক্ষমতা পাইছে, তার ওই যে নতুন পানিতে পুঁটি মাছ পাইলে যেমন করে তেমন হয় না।
এই জন্য আল্লাহ ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ, ক্ষমতা দিলে এরকম সম্ভাবনা আছে তোমরা জমিনে বিপর্যয় করবা, অশান্তি সৃষ্টি করবা নতুন করে ক্ষমতা পেলে।
আল্লাহ ক্ষমতা দিলে সম্ভাবনা আছে তোমরা জমিনে অশান্তি সৃষ্টি করবা, নতুন করে ক্ষমতা পেলে।
কার কথা?
কার কথা?
শুধু তাই নয়, এটাই নয় শুধু, বরং অতুকত্তিউ আরহামাকুম, এবং আশেপাশে তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও তুমি চিনবা না, তাদের সাথেও তুমি সম্পর্ক ছিন্ন করবা।
এটাই শুধু, বরং আশেপাশে তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও তুমি চিনবা না, তাদের সাথেও তুমি সম্পর্ক ছিন্ন করবা।
তার নতুন টাকাওয়ালা হইলে গরিব আত্মীয় স্বজনরে চিনে?
টাকাওয়ালা হইলে গরিব আত্মীয় স্বজনরে চিনে?
আপনাদের সমাজে মনে হয় এমন নাই।
সমাজে মনে হয় এমন নাই।
নতুন টাকাওয়ালা হইলে গরিব আত্মীয় স্বজন চিনে না, এইটাই আল্লাহ পাক বুঝাইতেছেন।
টাকাওয়ালা হইলে গরিব আত্মীয় স্বজন চিনে না, এটাই আল্লাহ পাক বুঝাইতেছে।
যাই হোক, আমরা আমাদের সম্পর্ক কি রাখবো?
যাই হোক, আমরা আমাদের সম্পর্ক কি রাখবো?
ঠিক রাখবো। না হলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আযাবের সম্মুখীন, আখেরাতেও আযাবের সম্মুখীন হতে হবে।
না হলে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আযাবের সম্মুখীন, আখিরাতেও আযাবের সম্মুখীন হতে হবে।
আবু দাউদ শরীফের চার হাজার নয়শত দুই নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ চার হাজার নয়শত দুই নম্বর হাদিসের বর্ণনা।
আন আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
عن أبي بكر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم।
হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু তাআলা লিসাহিবিল উকুবাতা ফিদ দুনিয়া মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরাহ মিসলুল বাগি ওয়া কাতিআতির রহিম।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু তাআলা লিসাহিবিল উকুবাতি ফিদ দুনিয়া মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরাহ মিসলুল বাগি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
ওয়া তাআলা
বিদ্রোহী আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই দুই দলের মতো অন্য কাউকে আল্লাহ পাক দুনিয়াতে অতি দ্রুত শাস্তি দেওয়ার পরেও আখেরাতে আবার আযাব দেন না, আখেরাতের জন্য আযাব জমা রাখেন না।
বিদ্রোহী আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই দুই দলের মতো অন্য কাউকে আল্লাহ পাক দুনিয়াতে অতি দ্রুত শাস্তি দেওয়ার পরেও আখিরাতে আবার আখিরাতের জন্য আযাব জমা রাখেন না।
অন্য মানুষ অপরাধ করছে, হয়তোবা আখেরাতে আযাব দিবে না দুনিয়াতে আযাব দিয়ে শেষ, কিন্তু যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে না এবং বিদ্রোহী হবে, এই দুই দলকে আল্লাহ পাক দুনিয়াতেও আযাব দিবে, আখেরাতেও তাদের জন্য আযাব জমা রাখবে।
মানুষ হয়তো আখিরাতে আযাব দিবে, দুনিয়াতে আযাব দিয়ে শেষ, কিন্তু যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে না বিদ্রোহী হবে, এই দুই দলকে আল্লাহ পাক দুনিয়াতেও আযাব দিবে, আখিরাতেও তাদের জন্য আযাব জমা রাখবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আর যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে তারা নিরাপদে জান্নাতে যেতে পারবে।
আর যারা আত্মীয়তার বন্ধন ঠিক রাখবে তারা নিরাপদে জান্নাতে যেতে পারবে।
সুবহানাল্লাহ বলেন, নিরাপদে জান্নাতে যেতে পারবে।
সুবহানাল্লাহ বলে, নিরাপদে জান্নাতে যেতে পারবে।
ইবনে মাজাহ শরীফের তিন হাজার দুইশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি মদিনায় আসলেন।
ইবনে মাজাহ শরীফের তিন হাজার দুইশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মদিনায় আসলেন।
মদিনায় আসার পরে নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম, হে মানব সকল, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও, ওয়া আতইমুত তাআম, মানুষকে বেশি বেশি খাওয়া খাওয়াও, মানুষকে বেশি বেশি খানা খাওয়াও, ক্ষুধার্ত কারা আছে তাদেরকে খাওয়াও, একে অপরকে খানা খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আর তোমাদের আত্মীয়তার সম্পর্ক রক্তের বন্ধন ঠিক রাখো, মজবুত রাখো।
মদিনায় আসার পরে নবীজি বললেন, ইয়া নাস সালাম, তাআম, হে মানব সকল, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও, মানুষকে বেশি বেশি খাওয়া খাওয়াও, মানুষকে বেশি বেশি খানা খাওয়াও, ক্ষুধার্ত কারা আছে তাদেরকে খাওয়াও, একে অপরকে খানা খাওয়াও, আর তোমাদের আত্মীয়তার সম্পর্ক রক্তের ঠিক রাখো, মজবুত রাখো।
ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন রাত্রিতে ঘুমায় তখন তোমরা সালাত আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবা।
ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসু নিয়ামুন, মানুষ যখন রাত্রিতে ঘুমায় তখন সালাত আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে জান্নাতে
সুবহানাল্লাহ।
সুবহান।